আচ্ছা, সেনা প্রধানকে নিয়ে বর্তমান আমাদের বাংলাদেশে এত সমালোচনা কেন? বর্তমান সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আর হচ্ছে সেনাপ্রধান মিস্টার ওয়াকার, এই দুইজনকে সরিয়ে দেওয়ার একটা চরম পায়তারা চালাচ্ছে এবং এই দুইজনকে সরিয়ে দেওয়াকে কেন্দ্র করেই বর্তমান বাংলাদেশ সেনানিবাসে চরম উত্তেজনা দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল, অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই দুইজন ব্যক্তির সাথে আমাদের বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, বাঙালিত্বর সার্বভৌমত্ব জড়ায় আছে। চলুন তাহলে শুরু করি। প্রথমত হচ্ছে ভাই, বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে আপনার সাংবাদিক ইলিয়াস থেকে শুরু করে আরও অনেকেই বর্তমান এক একটা এক এক ধরনের কথাবার্তা বলতে শুরু করছে। মানে কি কথা? সেটি হচ্ছে ভাই, সেনাবাহিনী বর্তমান হাসিনাকে কিভাবে প্রতিষ্ঠিত করতে পারে, আওয়ামী লীগকে কিভাবে প্রতিষ্ঠিত করতে পারে, রাষ্ট্রপতির সাথে বা রাষ্ট্রপতিকে দিয়ে বড় একটি ঘোষণা দেওয়ার পায়তারা চালাচ্ছে এই সেনাপ্রধান মিস্টার ওয়াকার। এটাকে কেন্দ্র করেই সবার আগে যে কাজটা বর্তমান এই বৈষম্য বিরোধীরা চালাচ্ছে সেটি হচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ। কারণ রাষ্ট্রপতিকে যদি সরানো যায় তাহলে সেনাপ্রধানকে, যেই নতুন রাষ্ট্রপতি আসবে, সেনাপ্রধানকে আপনার জাস্ট দুই মিনিটে তাকে পদত্যাগ করিয়ে বা তাকে অবসরে পাঠাতে পারবে এবং তার জায়গায় তাদের চয়েস মোতাবেক অন্য একটা সেনাপ্রধানকে তারা নিয়োগ করতে পারবে। আচ্ছা, এর এগেনস্টে আমাদের বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকার, তার ভূমিকা কি? কিংবা আপনার এই যে তারা যে শাহাবুদ্দিন চুপ্পুকে পদত্যাগ করাতে চায়, এটার উল্টো দিকে সেনাপ্রধানের অবস্থান কি, সে বিষয়ে কথা বলি। সবার আগে বলি যে বর্তমান বাংলাদেশে তিন বাহিনীর আপনার আলোচনা চলছে বাংলাদেশ সেনানিবাসে। উল্টো দিকে আপনার সমস্ত ক্যান্টনমেন্টে বাংলাদেশ সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি জরুরিভাবে একটা নোটিশ দিয়ে রাখছে যে দেশের বা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে তার জায়গায় আপনার রাখার জন্য বা দেশকে আপনার স্থিতিশীল রাখার জন্য, দেশের সার্বভৌমত্ব বাঁচানোর জন্য, স্বাধীনতার সার্বভৌমত্ব বাঁচানোর জন্য যদি কোনো অবস্থানে জরুরি অবস্থান যে কোনো স্টেপ যদি নিতে হয়, সমস্ত ক্যান্টনমেন্টে সেনাপ্রধান জরুরিভাবে একটা নোটিশ প্রদান করে। বর্তমান আমাদের বাংলাদেশে সেনানিবাসে কি পরিমাণ ভয়ঙ্কর একটা পায়তারা যে চলতেছে সেটা আপনি কল্পনা করতে পারবেন না। মানে বর্তমান আমাদের দেশে স্বাধীনতা আর হচ্ছে পাকিস্তানিগামী, মানে এই দুইটার লড়াই চলতেছে। যারা নাকি আমরা স্বাধীনতার পক্ষে, তাদের আপনার কি বলে মানুষ কিংবা সংখ্যা খুবই কম। কারণ এখানে সবচেয়ে বড় আপনার যে দুইটা দল বিএনপি আর আওয়ামী লীগই তো, তো আওয়ামী লীগের তো বর্তমান কোনো অস্তিত্ব নাই, তো অস্তিত্ব আছে কার? বিএনপি। বিএনপি কিন্তু এই বিষয়ে কোনো কথাবার্তা বলতেছে না। উল্টো দিকে সেনা প্রধানকেও সরিয়ে দেওয়ার একটা চরম পায়তারা চালাচ্ছে এই অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনুস। এখন এই সেনাবাহিনীকে নিয়ে বা আপনার রাষ্ট্রপতি চুপ্পুকে নিয়ে যেই পায়তারা বা তাদেরকে সরানোর জন্য যেই ষড়যন্ত্র চালাচ্ছে অন্তর্বর্তীকালের সরকার, এটা কি সাকসেস হবে? শুধু এটাই না, আপনার সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি যেই জরুরি নোটিশ দিয়ে রাখছে সমস্ত ক্যান্টনমেন্টে এবং তিন বাহিনীর প্রধানের সাথে দফায় দফায় সেনানিবাসে মিটিং, আপনার ছোট থেকে বড়, বড় থেকে মাঝারো কিংবা যারা নাকি অফিসার আছে তাদের সবার সাথে সেনাপ্রধান নিজে মনে করেন এই ধরনের বিষয়গুলো নিয়ে কথা বলছে। তার মানে কি দেশে একটা ভয়ঙ্কর কিছু হতে যাচ্ছে। বর্তমান আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে কেন মনে করেন বিতর্ক করতেছে? কারণ একটাই, সেনাপ্রধান এবং রাষ্ট্রপতিকে দেশ থেকে সরাতে হবে। কারণ এই সেনাপ্রধানকে দিয়ে শেখ হাসিনার পতন ঘটাইছে পাঁচই আগস্ট। এখন আপনার সেনাবাহিনীর যতটুকু কাজ ছিল বাংলাদেশে, শাহাবুদ্দিনকে দিয়ে যতটুকু কাজ ছিল পাঁচই আগস্টের পরে সেই কাজগুলো তারা হাসিল করে নিছে। অতএব আপনার কাজ শেষ, তাদেরকে এখন বিদায় করতে চাচ্ছে এই বৈষম্য বিরোধী কিংবা এই অন্তর্বর্তীকালের সরকার। মানে আওয়ামী লীগের সমর্থককারী বা আওয়ামী লীগের কোনো অংশ রাখবে না এই অন্তর্বর্তীকালের সরকারের ভিতরে। স্পষ্ট বক্তব্য ভালো। মানে সেনাপ্রধান যদি ভাই পাঁচই আগস্ট বাংলাদেশের তিনি যদি না বলতো যে আমি আপনাদের দেশের সার্বভৌমত্ব সমস্ত কিছু জানমাল সব কিছুর দায়ভার আমি নিচ্ছি, আপনারা শান্ত হন, তাহলে কিন্তু এই দেশটা অন্য কিছু ঘটতে পারত। তার এই বক্তব্যকে কেন্দ্র করেই কিন্তু বাংলাদেশের মানুষ কি নিচু হয়েছে বা নিয়ম হয়েছে, তাই না? এখন আপনার সেনাবাহিনীকে দিয়ে বা সেনাপ্রধানে যতটুকু কার্যক্রম ছিল তাকে দিয়ে সেটা হাসিল করে নিছে, এখন তাকে লাত্তি মেরে ভাগানোর একটা পায়তারা চালাচ্ছে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই, তিন বাহিনীর প্রধান বর্তমান সেনাপ্রধানের সাথেই আছে। বাংলাদেশ সেনাবাহিনীগুলাও বা অফিসার থেকে যে বা যারা আছে সবাই সেনাবাহিনীর সাথে আছে কিংবা রাষ্ট্রপতির সাথেই আছে। এখন দেখার বিষয় যে এই জঙ্গিবাদীরা তারা কি সাকসেস হয় তাদের এই উদ্দেশ্যে, এটি হচ্ছে দেখার বিষয়। কিংবা সেনাপ্রধান তিনিই বা কেন দেশকে বা দেশের সার্বভৌমত্ব বাঁচানোর স্বার্থে তিনি সেনা শাসন জারি করতেছে না, তার নিজ হাতে তিনি ক্ষমতা কেন তিনি এখন পর্যন্ত নিচ্ছে না, এটাও কিন্তু প্রশ্নের বিষয়। দর্শক বন্ধুরা, আপনারা কে কি মনে করতেছেন সেটা আপনারা অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।